কৃষ্ণ। কৌরব আর পাণ্ডবদের যখন শেষ যাত্রা বা স্বর্গ নরকের ভিডিও আমি করি ততবারই আমার ভালো লাগে। আর আজকেও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। দুর্যোধন তো অনেক অন্যায় করেছিল, তারপরও তিনি কিভাবে স্বর্গে গেলেন, অথচ দ্রৌপদী নরকে কেন, আজকে জানব। যুধিষ্ঠির এগিয়ে যেতে যেতে প্রথমে দুর্যোধনকে দেখতে পেলেন। তিনি দেবতাদের মাঝে বসেছিলেন, সাহসের ধন সম্পদ ঝলমল করছিল, সূর্যের মতো উজ্জ্বল সিংহাসনে বসেছিলেন। সেই অপ্রীতিকর দৃশ্য দেখে যুধিষ্ঠির নিজেকে আর সামলাতে পারলেন না। এক মুহূর্ত সেদিকে না তাকিয়ে তিনি তীব্রভাবে অন্যদিকে মাথা ঘুরিয়ে বললেন, আমি দুর্যোধনের বাসস্থানের পৃথিবীতে থাকতে চাই না। তার অতৃপ্ত লোভের কারণে আমরা ইতিমধ্যেই আমাদের সমস্ত আত্মীয় স্বজন বন্ধুদের হত্যা করার ভয়াবহ কীর্তি করেছি। এর আগে আমরা বনে অবর্ণনীয় কষ্ট সহ্য করেছি, যা কখনো আমাদের ভাগ্যে ছিল না। আমি সেই ঘৃণ্য প্রাণীটিকে যথেষ্ট দেখেছি যে নির্লজ্জভাবে অন্যের স্ত্রীকে খোলা আদালতে টেনে নিয়ে গিয়েছিলেন। হে দেবতা, আমি এই দুর্যোধনকে দেখতে চাই না। আমার ভাইরা যেখানেই থাকুক না কেন আমাকে সেখানে নিয়ে যাও। নারদ এই কথাগুলি শুনে হেসে বললেন, এটা এমন নয়, সমস্ত প্রতিদ্বন্দ্বিতা স্বর্গে বিলীন হয়ে যায়। দুর্যোধনের সাথে তোমার এমন কথা বলা উচিত নয়। সে দেবতাদের সমান সম্মানের স্থান অর্জন করেছে, কারণ সে যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় বর্ণ ধর্ম মেনে যুদ্ধ করেছিল এবং একজন সাহসী বীরের মতোই মৃত্যুর পর সে বীর স্বর্গ লাভ করেছিল। যুদ্ধক্ষেত্রে যারা মারা যায় তারা সকলেই এই পৃথিবীতে দেবতাদের সমান। পাশা খেলাই হোক, যুদ্ধক্ষেত্রেই হোক অথবা অন্য কোথাও হোক, তোমার কাকাতো ভাইদের কাছে থেকে যে সমস্ত যন্ত্রণা ভোগ করতে হয়েছিল, এখন তোমাকে সেসব ভুলে যেতে হবে। এসো দুর্যোধন, একজন দুর্যোধনকে একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে বিবেচনা করো এবং এগিয়ে এসো। স্বর্গে কোনো শত্রুতা নেই। যুধিষ্ঠির তার কথা সম্পূর্ণ উপেক্ষা করে আবারও তার ভাইদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এই হতভাগা এবং বিশ্বাসঘাতক দুর্যোধন, যিনি সর্বদা অধর্মের পক্ষ নিয়েছিলেন, পাপের জীবনযাপন করেছিলেন, যদি বীর স্বর্গ লাভ করে থাকেন, তাহলে আমার সাহসী, মহৎ, সুশৃঙ্খল, সৎ এবং ধর্মীয় ভাইয়েরা আসলে কোন স্বর্গীয় রাজ্য অর্জন করেছেন?
আমি অবশ্যই তা দেখতে চাই। এবং মহান যোদ্ধা কর্ণ, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকী, বিরাট দ্রুপদ, কেতু, শিখণ্ডী, অভিমন্যু, অন্যান্যরা ক্ষত্রিয় ধর্ম মেনে মহাযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং শেষ পর্যন্ত যুদ্ধে নিহত হন। তারা সবাই কোথায়? যদি তারা সকলেই এই পুণ্যলোক অর্জন না করে থাকেন, তাহলে আমিও তাদের ছাড়া এই পবিত্র রাজ্যে থাকব না। আমি তাদের সাথে থাকতে চাই। আমাকে তাদের সাথে থাকতে হবে। কর্ণ কোথায়? আমার ভাইয়েরা কোথায়? আমার স্ত্রী দ্রৌপদী কোথায়? তাদের ছাড়া আমি এখানে এক মুহূর্তও থাকতে পারছি না। ওরা যেখানেই থাকুক না কেন, ওটাই আমার জন্য স্বর্গ হবে। তখন দেবতারা বললেন, যদি তুমি সেখানে যেতে এতই আগ্রহী হও, তাহলে আমাদের এখনই সেখানে যেতে দাও। তোমার যা প্রিয় ইন্দ্র আমাদের তা করতে আদেশ করেছেন। তারা একজন দূতকে ডেকে বললেন, এই যুধিষ্ঠিরকে নিয়ে যাও এবং তাকে তার আত্মীয়দের অবস্থান দেখাও। দেবদূত যুধিষ্ঠির সাথে রওনা হলেন। তারা যে পথ ধরেছিল তা পাপীদের জন্য নির্ধারিত ছিল, পাপীদের রাজ্য। সেই পথে হাঁটাও ছিল এক অগ্নি পরীক্ষা। জায়গাটি অন্ধকারে আচ্ছন্ন, ভয়াবহ ছিল। এমনকি এক ধাপ এগিয়ে গেলেও মেঝে চুল শ্যাওলায় ভেজা থাকত, যা পায়ে লেগে থাকত। জায়গাটি রক্ত মাংসে ভরা ছিল, যা এক বিশ্রী গন্ধ বের করছিল। মশা মাছি তাদের বৈশিষ্ট্যপূর্ণ গুঞ্জন শব্দে জায়গাটি ভরে উঠত। সর্বত্র হাড় ছড়িয়ে রয়েছে, ছিটিয়ে ছিল। পোকামাকড়, ছত্রাক ও কাক শকুন চিৎকার করছিল। প্রেত ভূতের সূচের মতো মুখের মতো দূর থেকে জ্বলন্ত আগুনের স্নান আলোয় এগুলি সবই দৃশ্যমান ছিল। এটি ছিল এক সম্পূর্ণ রক্তাক্ত দৃশ্য। এই সমস্ত কিছুর মধ্যে হাত কাটা মানুষ, কাঁধ কাটা ছাড়া মানুষ, পেট গভীর ক্ষত, পা কাটা মানুষ ছিল। তাদের দিকে একবার তাকালেই শরীর কাঁপত। যুধিষ্ঠির যখনই এইসব দেখছিলেন, তখন তার মাথায় নানান চিন্তা উদ্বেগ ভরে উঠল। পথমধ্যে তিনি ফুটন্ত জলের একটি পুকুর, পাতার মতো তরবারিওয়ালা গাছে ভরা বন দেখতে পেলেন। তিনি লাল রঙে পোড়া বালি পাথর দেখতে পেলেন। তিনি লোহার তক্তাকেও দেখতে পেলেন। ফুটন্ত তেলের কড়াই, সূচওয়ালা তুলার গুল্ম। পাপ করা বিভিন্ন মানুষ এখানে এই সমস্ত যন্ত্রণার শিকার হচ্ছে। দুর্গন্ধ সহ্য করতে না পেরে যুধিষ্ঠির দূতকে জিজ্ঞাসা করলেন, এই পথে আমাদের কত দূর যেতে হবে? আমরা, আমার ভাইরা কোথায়? এই জায়গাটি কোনটি?
তৎক্ষণাৎ তিনি ঘুরে বললেন, তোমার এখানে আসার কথা ছিল, এখন তোমাকে ফিরে যেতে হবে। দেবতারা আমাকে এটাই বলেছেন, যদি তুমি ক্লান্ত হয়ে থাকো তাহলে আমাদের যেতে দাও। অসহ্য দুর্গন্ধ তাকে প্রায় অজ্ঞান করে ফেলেছিল, তাই সে ঘুরে দাঁড়ালো। কিন্তু যে মুহূর্তে সে চলে যেতে চাইল, তার চারপাশে কণ্ঠস্বর ভেসে উঠল, ধর্মপুত্র, হে পুণ্যের প্রতীক, হে রাজর্ষি, আর এক মুহূর্ত এখানে থেকো এবং তোমার উপস্থিতি দিয়ে আমাদের অনুগ্রহ করো। তুমি এখানে আসার পর তোমার কাছ থেকে বইতে থাকা ধার্মিকতার বাতাস আমাদের এত সান্ত্বনা দিয়েছে। তুমি যদি এখানে থাকো আমরা যন্ত্রণা এবং যন্ত্রণা দেখতে পাই না, তাই দয়া করে আরও কিছুক্ষণ থাকো। এই কণ্ঠস্বর শুনে যুধিষ্ঠির বললেন, কি দুর্ভাগ্য, এবং কেবল সেখানেই দাঁড়িয়ে রইলেন। যদিও তিনি অতীতে বেশ কয়েকবার এই কণ্ঠস্বর শুনেছিলেন, এখন তার ক্লান্তি এবং দুঃখের কারণে তিনি কাউকেই চিনতে পারছিলেন না এবং তাই তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি এখানে কেন? তার চারপাশের চারপাশ থেকে কণ্ঠস্বর চিৎকার করে বলল, আমি কর্ণ, আমি ভীমসেন, আমি অর্জুন, আমি নকুল, আমি সহদেব, আমি ধৃষ্টদ্যুম্ন, আমি দ্রৌপদী, আমরা দ্রৌপদীর পুত্র। তাদের কণ্ঠস্বর সেই স্থানের ভয়াবহতা সিক্ত ছিল। সেই কথা শুনে ধর্মরাজ বললেন, এটা কি ঐশ্বরিক বিধান? এত ভয়াবহ এত ভয়াবহ স্থানে যন্ত্রণা ভোগ করার জন্য এই ধার্মিক ব্যক্তিরা, কর্ণ, দ্রৌপদী, বাকিরা কি ধরনের দুষ্ট জঘন্য পাপ করেছিলেন? দুর্যোধন এবং তার প্রিয়জনেরা যারা অন্তরে দুষ্ট, দেবেন্দ্রের মতো অতুলনীয় মহিলায় মহিমায় জ্বলজ্বল করছিল। এর অর্থ কি? এই ধর্মের অনুসারী সাহসী, সৎ এবং ক্ষত্রিয় ধর্মপরায়ণ নরকে পচে যাওয়ার অর্থ কি? আমি কি স্বপ্ন দেখছি নাকি আমি জাগ্রত? মনে হচ্ছে আমি সচেতন, কিন্তু তবুও আমার চেতনার অভাব বোধ হচ্ছে। মনের এই বিচ্যুতি কি? আমি কি কোনো ধরনের মায়ার মধ্যে আছি? এভাবে তিনি বিভিন্নভাবে ভাবতে শুরু করলেন। অবশেষে ক্রোধে বশীভূত হয়ে তিনি দেবতা ও ধর্মের বিরুদ্ধে তীব্র সমালোচনা করলেন। আর তারপরই প্রচণ্ড যন্ত্রণার সাথে সে দূতকে বলল, মহাশয়, যারা আপনাকে পাঠিয়েছেন তাদের কাছে ফিরে যান, আমি আপনার সাথে যাব না। তাদের জানিয়ে দিন যে আমি এখানেই থাকব। যদি আমি এখানে থাকি তাহলে আমার যন্ত্রণাগ্রস্ত ভাইয়েরা সান্ত্বনার শ্বাস পাবে। দূত ইন্দ্রের কাছে গিয়ে তাকে সমস্ত কথা জানালেন। কিছুক্ষণের ব্যবধানে ইন্দ্র এবং অন্যান্য দেবতারা ধর্মপুরুষ যমসহ যুধিষ্ঠির কাছে এসে পৌঁছালেন।
সেই দিব্যদেহী পুণ্যকর্মীরা সেখানে আসার সাথে সাথে অন্ধকার দূর হয়ে গেল। সেই উজ্জ্বলতায় কোনো পাপী যন্ত্রণা বা যন্ত্রণা ভোগ করছিল না। বৈতরণী সূচ পাথর কড়াই ছিল না, তার জায়গায় একটি নরম বিশুদ্ধ বাতাস বইছিল এবং প্রশান্তি এনেছিল। ইন্দ্র যুধিষ্ঠিরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাগুলো বললেন, দেবতারা তোমার উপর সত্যিই আনন্দিত। এসো, এতটুকুই যথেষ্ট। তাদের উপর রাগ করো না তুমি। তোমার ভাইয়েরা এবং তোমার আত্মীয় স্বজনরা সকলেই সর্বোচ্চ স্বর্গীয় রাজ্য অর্জন করেছে। রাজাদের অবশ্যই নরকের এক ঝলক দেখতে হবে। প্রতিটি ব্যক্তির পুণ্যের স্তূপ, পাপের স্তূপ থাকবে। যদি সে তার ধর্মকর্মের ফল অবিলম্বে ভোগ করে, তবে তার দুষ্ট কর্মের প্রায়শ্চিত্ত করার জন্য তাকে নরকে যেতে হবে এবং যদি সে প্রথমে নরক যন্ত্রণা অনুভব করে, তবে সে স্বর্গে যেতে হবে। অতএব তোমার কল্যাণের জন্যই আমি এই ধরনের পরিকল্পনা করেছি। তুমি যুদ্ধক্ষেত্রে তোমার এক মিথ্যা দিয়ে দ্রোণকে প্রতারণা করেছ এবং তাই তোমাকে সেই ভয়াবহ নরকের এক ঝলক দেখার জন্য প্রতারিত করা হলো। আর ঠিক তোমার মতো কোনো ছোট কারণে ভীম এবং অন্যদেরও কিছু সময়ের জন্য নরকের অভিজ্ঞতা নিতে হয়েছিল। এখন তারা সবাই মুক্ত হও, আমার সাথে এসো। তুমি তাদের সকলকে দেখতে পাবে সেই সকল মহান যোদ্ধাদের সাথে যারা তোমার পক্ষ পক্ষে যুদ্ধ করেছিল, বীর স্বর্গ অর্জন করেছিল। তোমার মন শান্ত করো, তোমার কষ্টের সময় শেষ। এখন থেকে আমার সাথে থাকো এবং চিরসুখী থাকো। দিব্য গন্ধর্ব এবং অপ্সরা তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার সেবা করবে। যখন রাজসূয় যাগ এবং অশ্বমেধ যজ্ঞের ফল ভোগ করো। রাজাদের মধ্যে তোমার রাজ্য অত্যন্ত উচ্চ এবং উন্নত। তুমি হরিশ্চন্দ্র, মান্ধাতা, ভাগীরথ, ভরত এবং অন্যান্যদের সাথে বাস করবে। এখানে ত্রিলোকের পবিত্রকারী আকাশ গঙ্গার দর্শন করো। যদি তুমি এই নদীতে ডুব দাও, তোমার সর্বস্ব, তোমার সমস্ত মানবিক আবেগ এবং বন্ধন ধুয়ে যাবে। তুমি সমস্ত দুঃখ, ক্লান্তি, শত্রুতা থেকে মুক্তি পাবে। ধর্ম বললেন, পুত্র, ধর্মের প্রতি তোমার ভক্তি, তোমার সততা, তোমার দৃঢ়তা, তোমার এবং তোমার আত্মসংযমের মতো মহৎ গুণাবলী দেখে আমি আনন্দিত।
এই তৃতীয়বার আমি তোমাকে পরীক্ষা করেছি। প্রথমটি ছিল দ্বৈতবনে তোমাকে জিজ্ঞাসা করা প্রশ্নগুলি একটি সিরিজ, দ্বিতীয়টি ছিল যখন আমি কুকুরের রূপ ধারণ করে তোমাকে ধর্মীয় দ্বিধায় ফেলেছিলাম, এবং তৃতীয় এটি। তুমি তিনটেতেই সফল হয়েছ। তুমি নির্দোষ। তুমি একজন মহান আত্মা। তুমি কি সত্যি ভেবেছিলে যে তোমার ভাইয়েরা নরক লাভ করবে? ইন্দ্র তোমাকে যা দেখিয়েছিলেন তা কেবল একটি মায়া ছিল। যে কেউ রাজা হলে তাকে নরকের এক ঝলক দেখতে হবে, এবং তাই তুমিও কিছুক্ষণের জন্য সেই যন্ত্রণা এবং যন্ত্রণা অনুভব করেছ। ধর্মরাজ গঙ্গায় ডুব দেওয়ার মুহূর্তেই তার নশ্বর দেহের স্থল অভিষিক্ত হলো এবং দিব্য দেহ তার শত্রুতা দূর হয়ে যায়, তার সমস্ত যন্ত্রণা ও দুঃখ দূর হয়ে যায়। তারপর দেবতারা তাকে নিয়ে যায় এবং সমস্ত নিকট আত্মীয় বন্ধুদের দিব্য দেহ উজ্জ্বল করে দেখান। কৃষ্ণ, অর্জুন, কর্ণ, ভীম, পাণ্ডু, কুন্তি, অভিমন্যু ইত্যাদি। এইভাবে পাণ্ডব ও কৌরবরা পৃথিবীতে তাদের সৎ কর্মের ফলে স্বর্গের আনন্দ উপভোগ করার পর তারা তাদের উৎসে ফিরে গেল। তারা সকলেই বিভিন্ন শক্তি থেকে উদ্ভূত হয়েছিল এবং এখন তারা সকলেই সেই শক্তির সাথে এক হয়ে গেল। ভীষ্ম বসুদেবের সাথে এক হয়ে গেলেন, দ্রোণ বৃহস্পতির সাথে, কৃতবর্ম মরুতের সাথে, প্রদ্যুম্ন সনত কুমারের সাথে এক হয়ে গেলেন ইত্যাদি। ধৃতরাষ্ট্র এবং গান্ধারী কুবেরের লোকে গেলেন। পাণ্ডু, কুন্তি এবং মান মাদ্রী ইন্দ্রের লোকে গেলেন। বিরাট, দ্রুপদ, ধূমকেতু, অক্রূর, শাম্ব, ভূরিশ্রব, উত্তর এবং অন্যান্যরা বিশ্বদেবের সাথে এক হয়ে গেলেন। কর্ণ সূর্যের সাথে, শকুনি দ্বাপরের সাথে, ধৃষ্টদ্যুম্ন অগ্নির সাথে এবং যুধিষ্ঠির ধর্মের সাথে এক হয়ে গেলেন। বলরাম পাতালে গেলেন, বাসুদেব নারায়ণের সাথে এক হয়ে গেলেন। এখানেই কৌরব পাণ্ডবদের কাহিনীর সমাপ্তি ঘটে। যজ্ঞ চলাকালীন জন্মেঞ্জয় বৈশ্য পরম্পরায়ের কাছে থেকে এই মহাকাব্যটি শুনে বিস্মিত ও আনন্দিত হয়েছিলেন। যজ্ঞ সম্পন্ন হয়েছিল, সর্পরা মুক্ত হয়েছিল, আস্তিক খুশি হয়েছিলেন, জন্মেঞ্জয় আনন্দিত হয়েছিলেন। তিনি তক্ষশিলা থেকে হস্তিনাপুরে চলে এসেছিলেন এবং সেখানে সুখে বসবাস করছিলেন। হরে কৃষ্ণ। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।